আস্তে আস্তে করে পাঁচ হাজার দশ হাজার করে যখন পারেন তখন দিয়ে দিয়ে এক লক্ষ টাকা আপনার জন্ম দক্ষিণে মায়ের জন্য বাবার জন্য দিবেন। একটা লোক লাভ দিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন?
আমি দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি কবুল করো বান্দারে। আল্লাহ দেখো তিনজন দাঁড়াইছে তিন লাখ। আল্লাহ
ও ভাইয়ের নাম কি? ও মাহমুদুল চাচা।
আল্লাহ আল্লাহ, আমি ভাবিও না যে তিন লোক এক সেকেন্ডে দাঁড়াবে। আল্লাহ আমি তিনজনে তোমার বন্ধু বানাই গেলাম। ইলিয়াছুর রহমান জিহাদী বাবুবাজার ব্রিজের করে হয়তো ও চিনবে, এদিক ওই যে ওরে ওরে বাবুবাজার ব্রিজ ও চিনে, ও তো যায় কালীগঞ্জ, আমার কালীগঞ্জ যেখানে আমার বাড়ি। বাবুবাজার ব্রিজের গোড়ে ইবনে সিনা হসপিটালের মালিকের কাছ থেকে যখন আমার মসজিদের জায়গাটা কিনি, আলহামদুলিল্লাহ বলেন, এক কোটি পঁচিশ লাখ টাকা দিয়ে কিনি। বিশ্বাস করেন এক কোটি পঁচিশ লাখ টাকার ভিতরে পঁচিশটা পয়সা আমি কারো কাছ থেকে নিয়ে নেই। আমার কাছে তখন এত টাকা ছিল না। হঠাৎ করে এই জায়গাটা পাইলাম যে এই জায়গা না কিনলে আমি আর মসজিদ বানানো হয়তো কষ্ট হয়ে যাবে। ঢাকা কেরানীগঞ্জ কদমতলী একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, এক কোটি পঁচিশ লাখ টাকা দিয়ে ছয় ছয় শতাংশ জায়গা কিনে বাবা দুইতলা কমপ্লিট করছি। তখন কাবাঘর ধরে আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আমি যে সমস্ত জায়গায় যাব মসজিদের লেগে কালেকশন করে হাত পাইলে আল্লাহ যারাই তাকে গ্রামের মসজিদে দেবে তাদেরকে তুমি জান্নাত নসিব করবে।
আমিন আমিন।
বিশ্বাস করেন একতলা কমপ্লিট করেই আমি হজে গেছিলাম। আমি এই তিনজনের জন্য দোয়া করে গেলাম।
আল্লাহ কবুল করো, কবুল করো।
আমিন, লিল্লাহি তাকবীর। ভাইজান আমি তিনজন পাইছি আর দুইটা লোক চাই। মসজিদ কমপ্লিট করা পর্যন্ত এক লক্ষ টাকা আর দুইজন দিবেন, দুইজন লোক দেন, পাঁচটা লোক। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন। আর দুইটা লোক বলবেন হুজুর এক বছর লাগুক দুই বছর লাগুক এক লক্ষ টাকা আমরা দিব। দুইজন খারান তো আর দুইটা লোক, পাঁচটা লোক হোক। বলেন বলেন। আর দুইটা লোক, আর দুইটা লোক যে দাঁড়াবে, আমি বলে গেলাম জান্নাতে আপনার সাথে আমার দেখা হবে। আল্লাহ রসুলের হাদিস যদি সত্য হয়, হাদিসে কুদসি, আল্লাহর কথা নবীর মুখ দিয়ে বের হয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বারাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর বানায় দেব দেব, আল্লাহর ওয়াদা ইনশাআল্লাহ। বলেন দুইটা লোক দাঁড়াবেন দুই লক্ষ টাকা, আর দুইটা লোক কে দিবে? দুইটা লোক, দুইটা লোক। মসজিদের সভাপতিকে জাকারিয়া ভাই,
সভাপতি সাহেব দিছে।
লিল্লাহি তাকবীর। সেক্রেটারি কে? সেক্রেটারি
আমার চাচা আব্দুর রব পরামানিক।
আব এই যে এদিকে আহেন,
কাকা আইসেন।
এদিকে আহেন, আপনি ওখানে বয়ে বয়ে বাক্কি মারেন নি মিয়া। সভাপতি দিছে, সেক্রেটারি কি আউলে গেছেন? এদিকে আহেন আল্লাহর ওলি। লিল্লাহি তাকবীর।
কেশিয়ার বাবলু।
এ আপনি এক লাখ, আপনার মন অনেক ভালো।
আসেন কাকা আসেন,
বলেন বলেন। আরে মসজিদে এক বছর শেষ হবে না।
ব্যবসা আছে
আমি মসজিদের কাজ ধরছি বাইশ সালে, এখন কত সাল বাজে? কেবল দুই তলা হয়েছে, তিন তলার পিলার উঠছে, তিন তলার ছাদ দেবো এই মাসের লাস্টে লিল্লাহে থাকবে। বারোশো বস্তা সিমেন্ট লাগবে খালি এক তলার ছাদে আমার। আস্তে আস্তে দিবেন, এক হ্যাঁ আস্তে আস্তে। নারায় তাকবীর। আল্লাহ তাকে জান্নাতে আমার সাথে দেখা করে। যদি আমি যাই, জানি না আমি যাবো কিনা, যদি সে যায় তার সাথে আমার দেখা করে, অথবা আমি যদি যাই তারে তুমি নিয়ে যাই, জোরে কোন আমি। আল্লাহ এই তো কয়েকদিন পরে আর এক সপ্তাহ পরে কাবা ঘরে চলে যাবো, আমি যেন তার কথা মনে করে দোয়া করতে পারি। আর একটা লোক দিবেন, এ ক্যাশিয়ার কো, ক্যাশিয়ার বাবলু ভাই, এ ক্যাশিয়ার
বাবলু ভাই। পাঁচ হাজার নগদ।
পাঁচ হাজার টাকা নগদ, পঁচানব্বই হাজার টাকা বাকি, লিল্লাহে তাকবীর।
তাকবীর, লিল্লাহ তাকবীর।
এ বাবলু ভাই কো, এ ক্যাশিয়ার পালাইছে নি? পালাইছে না? আরে পালায় নাই বাবলু, বাবলু পালায় নাকি?
আমার মা খুবই বিছানাগত আজ কয়েকটা মাস, কয়েক বছর।
আল্লাহ এক লক্ষ টাকা সবার আগে আমার এই কলিজার ভাই জাকারিয়া দাঁড়াইছে। আল্লাহ তার জন্ম দুঃখিনী মা, আমার মা তো আমার রেখে গেছে আটত্রিশ বছর আগে আমার মা মারা গেছে।
আমার বাবা অসুস্থ ভাই, আমার বাবা ওইটা ওনা ওইটা আমার বাবা।
আল্লাহ আমার ভাই এক লক্ষ টাকার এক হাজার টাকা নগদ, ওটা পরে নিতাছি আপনারে। আমার একটা লোক লাগবে, এই যে আমার জাকারিয়া ভাই এক লাখ, লিল্লাহে তাকবীর।
তাহলে
ভাই আর একটা লোক নাই, এক লক্ষ টাকা দিবে ভাই।
শাহ আলম এক ডাকবেন, শাহ
শাহ আলম ভাই কো, শাহ আলম ভাই দেই, কলিজার শাহ আলম ভাই।
ব্যবসায়ী মানুষ।
ও ব্যবসায়ী শাহ আলম ভাই, আপনার ব্যবসা এক বছরে দশ গুণ হবে, আমি যাই বললাম আইন এক বছরে দশ গুণ। আমি যে হাদি বলছি এক বছরে দশ গুণ আপনার ব্যবসা আইন। কি রে ভাই নাই, কি রে ভাই নাই? আল্লাহর ওলি আল্লাহ আমি পাঁচ লাখ টাকা চাইছি, তুমি আমার ব্যবস্থা করে দাও, জোর করে আমিন। ভাই পঞ্চাশ হাজার করে দুইটা লোক দাঁড়ান তো, এক বছর দুই বছর টাইম দিলাম, পঞ্চাশ হাজার করে দুইটা লোক দিবেন। বলেন কোন যুবক ভাই আছেন দুইজনের পঞ্চাশ হাজার টাকা করে এক লাখ টাকা, আমার পাঁচ লাখ টাকা হইব কোন? দুইটা যুবক, দুইটা যুবক বলেন না, দুইটা যুবক ভাই দাঁড়ান তো পঞ্চাশ হাজার করে, পঞ্চাশ হাজার করে বলেন, বলেন না ভাই। নারায় তাকবীর। এ ভাই আপনি তো বড় লোক মানুষ,
না
আমার ছোট ভাই, এটাও ছোট ভাই, এটাও ছোট ভাই।
তাই লিল্লাহি তাকবীর।
আমার বড় ভাই
আল্লাহ মাওলানা আলেম ভাই, ভাই তোমার দাড়ি যেন থাকে ভাই, ভাই আমি দোয়া করি আল্লাহ তোমার যেন অনেক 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 কোটিপতি বানায় দেয় আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ একটা গুতা দিলে যদি আর পঞ্চাশ হাজার ভাই আল্লাহ, লিল্লাহি তাকবীর। আচ্ছা পঞ্চাশ হাজার এক ভাই দেশে বলো মুফিদ পঞ্চাশ হাজার।
ইনশাআল্লাহ।
নারায় কিরে চান্দুরা, আলেমরা বলে দেয় না? আমি মাওলানা মুফিদের জোর করে দিয়ে গেলাম, কারণ আমি যদি ওয়াজ করে আমার রক্ত ঝরানো ঘাম ঝরানো পয়সা দিয়ে মসজিদ মাজা বানাইতে পারি, ও পারবে না কেন? ও একদিন আমার সাথে বড় বক্তা হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। আরেকটা মাসলা বলে দিয়ে যায়, যারা বেশি বেশি দান করবেন আল্লাহ তাদের ধন বাড়ায় দিবে। আর কেউ দেবে পঞ্চাশ হাজার?
ওই ওই
শমশের আলী দোয়া করতে বলছে।
শমশের আলী এক হাজার টাকা আল্লাহ কবুল করেন।
ওই আমার বাবা
আল্লাহ, এই যে আলেমের বাবা কি নাম?
নুর আলম, ওই যে আমার
নূরে আলম, দুই হাজার টাকা নগদ। হাজী বাদশাহ এক হাজার, আল্লাহ কবুল করেন। বাবা
শমশের আলী হাঁটতে পারেন, আল্লাহ দোয়া করতে বলছে।
আল্লাহ শমশের ভাই হাঁটতে পারেন, আল্লাহ রে তুমি আমার ভাইরে কবুল করো।
ইয়া হিয়া কলেজের মাস্টার এক লাখ।
ইয়া ইয়া পঞ্চাশ
ইয়াহিয়া পঞ্চাশ হাজার, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার ইয়াহিয়া ভাই, ভাই ইয়াহিয়া
হবে না, হবে না ভাই, হবে না।
ভাই এক হাজারে বলো, পঞ্চাশ হাজার বলো হয় না, এক লাখ দেন।
এটা আমাদের কলেজের টিচার, তারপর আবার অনেক সম্পত্তি আছে, অনেক সম্পত্তি আছে, হবে না পঞ্চাশ হাজার।
তাহলে জোর করে পাড়াই ধরো।
হ্যাঁ কিলা কাটো পাখান না কে,
তবে শোনেন, দান জোর করে নেওয়া যাবে না।
আপনি ধরলেই হবে ভাই, আর কিচ্ছু লাগবে না। ধরেন।
এই যে দাদা ভাই, আপনি দুই তিন বছর বইয়ে দেন, এক লাখ টাকা তো হবে না
দুই তিন বছর বলে দিব।
এই ইয়া ইয়া এদিক টাকা নগদ লেখে, নগদ।
আপনার। ভাই বিএনপির বলো বড় নেতা, সামনে তো আইতেছে আপনার ইনকাম।
এ খাতা আর একটা নিয়ে আসেন। হ্যাঁ এনে নিতা নগদ যেটা।
শাহজাহান আলী পাঁচ হাজার, লিল্লাহে তাকবীর, আমার ভাইয়ের বাবা, আল্লাহ কবুল করে। যে যাইস রে, ওয়াদা দিছো চান্দু চাচা, আমি কিন্তু কালেকশনের বক্তা না যে চল্লিশ ঘন্টা বয়ে কালেকশন করবো, দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজের পরে আবার কালেকশন। বলেন ভাই, এহিয়া ভাই, সবাই আপনার প্রতি নজর আছে, এক লাখ টাকা দিবেন বলে কইতেছে।
এই আইসো।
আপনি দুই বছর বয়ে দেন ভাই।
না না, এই যে এই যে হুজুরের হক, আরে হুজুরের মোসাফা করো না কে, এ তাকবীর দেন। হয়ে যাবে ইনশাল্লাহ,
শোনেন, আমি আমার মসজিদের জন্য কোনোদিনও চাইরে না, কারো কাছে চাই নিইনি, কেউ দিলে দিছি না না দিছে, কিন্তু আমার নিজের কাছে চার কোটি বত্রিশ লাখ। আমি জীবনে আমার মসজিদ চাই না, এই মসজিদের আপনার মসজিদ, বাপদাদার মসজিদ দেন, আপনি দুই বছরের মধ্যে দিয়ে আস্তে আস্তে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
নারায় তাকবীর। আমার হিয়া ভাই এক লক্ষ টাকা। আল্লাহ আমার
নারায়ে তাকবীর। জনাব দলবীর মোহাম্মদ ইয়াহিয়া এক লক্ষ টাকা। আর জোরে বলেন মারহাবা।
আল্লাহ যুবক মানুষ তুমি কবুল করো, সমস্ত বিপদ থেকে রক্ষা করো। গতকালকে পরশু দিন এক বক এরকম হিয়ার মতো একটা যুব দলের নেতা, সে আমারে কি জানি একজন কইছে, ওই দূরের থেকে একজন বলছে, বিশ্বাস করেন হ্যাঁ রে যে যে মায়ের দল দল হুজুর হুজুর, তুই কি লেগে আমার হুজুরের সামনে দাঁড়ায় কথা কইছ, নাক মুখ ফাটায় ফেলাম একবারে বাপ।
ডাক্তার
এই হিয়ার মতো একটা ছেলে, যেরকম মারহাবা। এরকম আলেম ওলামার ভালোবাসা যদি কেউ প্রতিবাদ সাথে সাথে করে, বাংলাদেশে কোনো আলেম অপমান হবে না।
লুৎফর ডাক্তারের ভাই ডাক্তার ফাতেমা, উনত্রিশ
ডাক্তার ফাতেমা, লুৎফর রহমানের ভাই ডাক্তার, বোন বৌমা ফাতেমা, কত?
ফাতেমা
উনত্রিশশো টাকা। লিল্লাহে তাকবীর। দাদা ভাই, এখন আমি আপনাদের দুইটা পা হাত দিয়ে বলছি, পাঁচ হাজার, দশ হাজার, দশ বস্তা, বিশ বস্তা, একশো বস্তা।
আলম ভাই।
হুম,
এই মরহুম ইব্রাহিম মাস্টারের বড় বেটা রফিকুল ইসলাম,
এ ইব্রাহিম মাস্টারের ছেলে,
ওনার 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 ছেলে ছোট ছেলে এক লক্ষ টাকা দিছে। ওনার বড় বেটাকে রফিকুল রফিকুল ইসলাম।
উনি কই? নাম কি ওনার? বড় বেটা রফিক ভাই। এ রফিক আমার ছোট ভাইয়ের নাম, ও কুয়েত থাকে। আমার রফিক ভাই কোয়া ভাই?
আলী আলম ভাই দশ, আলী আলম।
রফিক ভাই, আপনি যদি পঞ্চাশটা হাজার টাকা দিতেন আমি খুশি হইতাম দাদা ভাই। কি নাম?
আজকের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান
প্রধান মেহমান দশ হাজার টাকা লিল্লাহ আলী আলম ভাই, দশ হাজার টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার ভাইরে কবুল করেন, আল্লাহ আমার ভাইয়ের জানে মালে সদা সর্বদা ভালো রাখেন। ভাই এরা নেতা মানুষ, এরা কোনো জায়গায় দিতেও এখানে অনেক সমস্যা, সব জায়গায় দিতে হয়, যা দিচ্ছে আমার ভাইতেই খুশি।
আমজাদ ভাই মারা গেছে, তার বিটি পাঠাইছে আর কি।
আল্লাহ আমজাদ সাহেব তার বিবি পাঠাইছে এক হাজার টাকা।
এই এই ছেলের বাবা বিদেশে মারা গেছে, এইখানে জানাজা হয়েছে এই কয়েকদিন আগে, পাঁচ সাত দিন আগে।
আল্লাহ এই ছেলেটার বাবা লিল্লাহে তাকবীর। যা তোর বাবার লেগে দোয়া করলাম, আল্লাহ তোর বাবার মাফ করে দিবে। বাহ, আল্লাহ ছেলেটার বাবা মারা গেছে এক হাজার টাকা।
বুদ্ধ ভাই পাঁচ
জি ভাই।
সাত্তার মোল্লার ছেলে নুরুল আলম।
সাত্তার মোল্লার ছেলে নুরুল আলম ভাই কো? ভাই নুরুল আলম ভাই, ভাই আমার যে দাওয়াত দিছেন কলিজা, আপনার সাথে আমি বন্ধুত্ব করব ভাই।
দাওয়াত দাতা
আল্লাহ নুরুল আলম ভাইরে তুমি পঞ্চাশ হাজার টাকা কবুল করো না, বিশ হাজার টাকা কবুল করো।
মাহমুদুল ছোট ভাই দিছে, ছোট ভাই দিছে এক লক্ষ।
মাহমুদুল ভাই ছোট ভাই,
রফিকুল ভাই, রফিকুল চাচা এই যে দিয়া দিছে দুই হাজার, তাই কি মানা যায়? কন্ত
এ শুনেন, এ এই যে রফিক ভাই, এ দিকে মিয়া, হ্যাঁ এটা হইল নি মিয়া, আপনি বিশ হাজার টাকা দেন, আস্তে আস্তে দেন, দুই বছর বয়ে দিয়ে।
কুরজুত ভাই, হুজুর কামলা বেচা টাকা।
আরে ভাই বিশ হাজার দেন, আচ্ছা পরে আবার দিয়ে না আঠারো হাজার।
জলিল কাকা পাঁচশো,
জলিল পাঁচশো, এটা কার?
কুরজুত ভাই কামলা বেচা।
কামলা বেচা, হারে কত গরিব মানুষ।
ব্যবসায়ী মোলা
আল্লাহ ব্যবসায়ী ভাই, আমি আপনাদের কাছে হাত পাই, এ ভাই এ তাল বেলেম রেখে যাবি না, তোরা দোয়া করবি খালি, যারা দান করবে দোয়া করবি, তোদের দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পাঁচ বস্তা, দশ বস্তা কে জানি বলছিলেন ভাই, দাঁড়ান তো এখানে, দশ বস্তা কে বলছিলেন কলিজার ভাই? আপনি না? লিল্লাহে তাকবীর। আল্লাহ আমার ভাইরে কবুল করো।
আব্দুর রহমান দুই হাজার।
আব্দুর রহমান দুই হাজার। ভাই আসেন, এক বস্তা সিমেন্ট দেন, আসেন আসেন, আপনার মায়ের জন্য বাবার জন্য।
আমাদের এলাকার শহীদ মাস্টার
শহীদ মাস্টার, আল্লাহ এ শহীদ মাস্টার ভাই কো? আরে বাইরে যারে ডাকি একটা হয় না, স্বপ্নে মনে ঘুমাইছে যে বলে।
রাজু পাঠাইছে ওর বাবা।
রাজু ভাই আল্লাহ পনেরোশো টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ রাজুরে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ যারা দিছে আল্লাহ তাদের সন্তানগুলো কবুল করো আল্লাহ। আল্লাহ কিয়ামতের মাঠে দেখার তৌফিক দান করো। দেন ভাই এক হাজার, দুই হাজার, পাঁচশো, এক বস্তা সিমেন্ট অন্তত দেন। আপনারা যারা বাহিরের থেকে আসছেন ভাই, এই পাঞ্চাতের না, অন্তত একশোটা টাকা দান করে যান। এই ব্যাগটা নামান তো, হ্যাঁ আসান পাশান এ দুই ভাই চাকরি করে কো ভাই, এ আসান পাশান সরকারি চাকরি, সবার দান লাগবে না জাকারিয়া ভাই, এটা আপনার জানা আছে না?
পঞ্চাশ। আনোয়ার নামে
আনোয়ার নামে আল্লাহ তোমার বান্দার এগারোশো টাকা লিল্লাহে তাকবীর দেন বাবা। এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, পাঁচশো টাকা ব্যাগটা নামান। অনেক মনে তা করে যাবো ভাই, ব্যাগটা নামাও দাদা ভাই, আপনাকে পাও ধরে ধরছি। একশো পঞ্চাশটা টাকা হলো ওই ব্যাগে দেন, মসজিদের কাজ ধরবে বাবা। আল্লাহ রসুল বলে নাই যে এক লাখ টাকা দিলে জান্নাতে যাবে আর আপনি এক টাকা দিলে জান্নাতে যাবেন, তা না। ওমা, মহিলা প্যান্ডেলে কোনো মা আছেন ফাতেমার মতো? এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আমার মায়েরা দিবেন। ভাই যায়ও না, ভাই যায়ও না, যায়ও না ভাই, ও আদা দিচ্ছেন, যায়েন না দাদা ভাই, আপনাকে পাও ধরে ধরছি ভাই। ভলান্টিয়ার ভাইরা তাড়াতাড়ি।
আপনার দাওয়াত দাতা নুর আলম ভাই বিশ হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। নুর আলম ভাই কো?
ওই আছে নুর আলম ভাই।
আমার নুর আলম ভাই আমারে দাওয়াত দিছে, আল্লাহ আমার ভাইরা আমি বন্ধু বানায় গেলাম। আল্লাহ আমার নুর আলম ভাই বিশ হাজার টাকা লিল্লাহে তাকবীর।
আয়ব মোল্লা
আয়ুব মোল্লা পাঁচ হাজার টাকা লিল্লাহে তাকবীর। দেন দাদা ভাই দেন।
হযরত আলী পাঁচশো টাকা।
হযরত আলী পাঁচশো,
আর ভাই আব্দুল হাজি, হাজি আব্দুল দুই হাজার।
আব্দুল হাই হাজি সাহেব দুই হাজার টাকা আল্লাহ কবুল করেন। এ হাজি সাহেব দুই হাজার হয়, অন্তত দশ বছর সিমেন্ট দেন, আস্তে আস্তে দিয়েন।
অনেক বড় লোক, অনেক বড় লোক।
হুজুর আমার কলেজের প্রিন্সিপাল পাঁচ হাজার।
জি ভাই, কলেজের প্রিন্সিপাল ভাই পাঁচ হাজার টাকা লিল্লাহে তাকবীর দেন। দাদা ভাই আমি বলছি আপনাদের একশো টাকায় কাজে লেগে যাবে, একশো টাকা জান্নাত আল্লাহ দিয়ে দিতে পারে।
আমার চাচাতো ভাই হানিফ ভাই বিশ বিশ
হানিফ ভাই বিশ বস্তা সিমেন্ট লিল্লাহে তাকবীর। আল্লাহ হানিফ সাহেব, হাজী শহীদুল্লাহ তিন হাজার টাকা আল্লাহ কবুল করেন।
হাজী শহীদুল্লাহ তিন
দেন দাদা ভাই দেন, সাড়ে এগারোটার বেশি বাজে, পৌনে বারোটা, দেন দেন, পৌনে তিন ঘন্টার মতো আলোচনা। বসেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, জলদি জলদি জলদি। এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, পাঁচশো টাকা মেহরবানি করে ব্যাগের মধ্যে দেন। মহিলা প্যান্ডেলে বলছি মারে ও মা দুনিয়া থাকতে পারবেন না, আমার মা পারে নাই মা, আমার মা মাত্র ছাব্বিশ বছর বয়সে মারা গেছে।
চাচাতো ভাই দোয়া আছে।
মা আপনি পাঁচশো এক হাজার টাকা এক বস্তা সিমেন্ট দিয়ে যান মা, দেন।
তিনজনে পনেরোশো টাকা।
তিনজনে পনেরোশো টাকা আল্লাহ কবুল করেন। দেন দাদা ভাই দেন।
হানিফ ভাই পাঁচ বস্তা
হানিফ ভাই পাঁচ বস্তা সিমেন্ট।
আমার এক ছেলে
বিশ।
আল্লাহ মৌলানা সাহেবের বাবা, তার মৌলানা সাহেবের একটা ভাই বিদেশ থাকে মালয়েশিয়া, পাঁচ হাজার টাকা তার বাবার হাত দিয়া, ছয় হাজার লিল্লাহে থাকবে। আল্লাহ আলেমের বাবার হাত দিয়া টাকা
আমার এই চাচার ভাই আলাউদ্দিন মসজিদের জন্য দুই হাজার ইট।
লিল্লাহে তাকবীর। আল্লাহ মসজিদের জন্য দুই হাজার ইটা। আলাউদ্দিন না হানিফ ভাই বিশ বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করেন।
হানিফ ভাই বিশ বস্তা। ও ওখানে লেখা
হাতে মেম্বার আছে,
হাতে মেম্বার কই, হাতে মেম্বার কই, মেম্বার
কলেজের প্রিন্সিপাল আছে এখানে।
যে বাদে খাইলে খিলাইছে আপনাকে।
এ মেম্বারটা কই, কায় খাওয়াইলে জনমের খাওয়ান কই এটা? এ দিগাও, এই বুইরা বউ নাই, বোন নামে দাও, বউ সংসার।
এই আরিফ, এই আরিফ কো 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 এই একশো
পঞ্চাশ বস্তা সিমেন্ট, পঞ্চাশ বস্তা সিমেন্ট, সিমেন্ট পঞ্চাশ বস্তা সিমেন্ট। নারায় তাকবীর।
আল্লাহ মেম্বার সাহেব তার বিবি নাই, অনেক কষ্ট করে আমারে খাওয়াইছে। জীবনে বহুত মেম্বার দেখছে, এরকম দেই নাই। আল্লাহর বান্দা আমার লং ভাইজা তারপরে দিছে বিবির নামে পঞ্চাশ বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর।
পাঁচ হাজার টাকা আবুল কাসেম।
আবুল কাসেম পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন।
হুজুর প্রিন্সিপাল আছে, কলেজের প্রিন্সিপাল,
হ্যাঁ, আর দৌড় না আইলে আমি কি করবো মিয়া, জোর করে আনবো নাকি?
কলেজের প্রিন্সিপাল
শাল
কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল কো নাম কি?
ব্যবসায়ী শালম, আব্দুল লতিফ ব্যবসায়ী শালম ভাই।
শাহ আলম ভাই, ব্যবসায়ী শাহ আলম, আল্লাহ কবুল করেন। দাও ভাই, ওই ব্যাগের মধ্যে দাও।
বাবু দুই বস্তা সিমেন্ট।
দুই বস্তা, এক বস্তা সিমেন্ট, দুই হাজার ইটা। আল্লাহ যে জায়গা থেকে আমার মহিলা এই আওয়াজ বাড়া বেড়া, মাইকের আওয়াজ বাড়া,
এ বাড়া রে বাড়া গলা।
আল্লাহ কবুল করুক, সরকার আমিন। গলা তলা সব শেষ, এমনি অসুস্থ মানুষ, গলা মলা হুকে আসছে, পানিও খাওয়াই দিন না বেড়া।
এ আরিফ করে
জামাই রুবেল দুই হাজার ইট,
তিন ঘন্টা ওয়াজ করাইলি, এক কাপ চাও দিলি না, একটু পানিও দিলি না। আবার বেটা বক্তা আনতে চাস, তোর বক্তা আইবো আবার, আমি যেটারে দাওয়াত দিব এটা না করে দেবো।
নূর নবী ছয় বস্তা সিমেন্ট। নূর নবী
নুন নবী ছয় বস্তা সিমেন্ট,
জাহাঙ্গীর, জাহাঙ্গীর
আব্দুল সালাম ভাই পাঁচ হাজার।
আব্দুল সালাম পাঁচ হাজার। নুন নবী ভাই আসেন তাড়াতাড়ি, আল্লাহ কবুল করেন।
জামাই রুবেল দুই হাজার ইট,
জামাই রুবেল দুই বস্তা ইটা, দুই হাজার ইটা।
দুই হাজার ইট।
রুবেল দুই দুই হাজার ইটার দাম কিন্তু অনেক।
হাতেম মেম্বারের ভাই সামান ভাই বড় ব্যবসায়ী ইট সিমেন্টের।
ইমান হোসেন দশ বস্তা সিমেন্ট।
হ্যাঁ আমার সামান ভাই আছে নাকি ভাই? টাকা পয়সা থাকবো না রে ভাই, সব থুইয়া যাই ভাগা কবরে শীতে মইরা।
আজকে হালকা তো হয়েছে,
আজকে হালকা তা হয়েছে, লাখ লাখ টাকা কামাইছে, দিয়ে যাও কিছু, নাহলে টাকা এমন একজনে মাইরা দিব আর পাইবা না জীবন।
আমার ছোট ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিব বিশা।
আল্লাহ মেম্বার সাহেবের ছোট ভাই পাঁচ বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করেন। দেন আর কে এক হাজার, দুই হাজার, একশো, দুইশো, পাঁচশো, যার তৌফিকে যা আসে দেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ সবার দানকে কবুল করেন, আল্লাহ সবার দানকে কবুল করেন, আপনার ঘরকে সুন্দর করেন। আল্লাহ কার দ্বারা করাবেন আপনি ভালো জানেন, তবে মসজিদ সবার দ্বারা আল্লাহ করাবেন না। বসেন, মেহরবানি করে বসেন।
হুজুর ওই যে আপনার লোক আছে নুর আলম, ওই যে
এ নুর আলম দাদা ভাই
দিছে দিছে দিছে।
দিছে, কত দিছে?
বিশ হাজার।
এ ভাই দিই আমার যেতে তো ভাই নুর আলম ভাই আমার সামনে হতো দাদা ভাই।
ভাই এই যে এই যে এই যে।
আচ্ছা পঞ্চাশ বছর সিমেন্টের দাম পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ বছর সিমেন্ট দেন না, এটা ডাক্তার। ঠিক আছে, আল্লাহ আমার নুর আলম ভাইয়ের আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ তার সন্তানরা আলেম বানায় দেন।
শাহ আলম, শাহ আলম ব্যবসায়ী
শাহ আলম ভাই আছে? শাহ আলম ভাই ব্যবসায়ী ভাই, শাহ আলম ভাই, ও শাহ আলম ভাই না যায় ঘুমাইছে, এই রাত বারোটা মতো সজাগ থাকেনি মিয়া।
মোহাম্মদ ভাই, মোহাম্মদ
মোহাম্মদ আলী ভাই পনেরো বস্তা কে?
যুবক রে, যে আমার বাচ্চাটা দেখলে
হ্যাঁ তুই পনেরো বস্তা মিলে দিলে বিশ বস্তা দিয়ে যা, আস্তে আস্তে দিয়ে দিস, বিশ বস্তা দিস.
দাও শিকারো।
ক নারায়ে তাকবীর। আল্লাহ যুবকদেরকে তুমি হযরত ওমরের সাথে জান্নাত দিয়ে দিও। যুবকরা মিলা বিশ বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। আরে এরকম যুবকরা যে সচ্চর হয় এই মসজিদ করা করার ব্যাপার না, যুবকরাই সব।
এ মোহাম্মদ ভাই মোহাম্মদ ভাই শালম কো?
বসেন, এ আসেন তওবা করি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি।
এই
এটা হইল নাকি ফাইজলাম থেকে।
এই মোহাম্মদ ভাই, এই শালমের ডাক দেন তো।
বসেন মেহরবানি করে দাদা ভাই মোহাম্মদ আলী ভাই, দুই বস্তা, দশ বস্তা, পাঁচ বস্তা, জলদি জলদি সবাই তওবা করেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা।